নির্বাচনের প্রাক্কালে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর বিবৃতি ইসলামপন্থী রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। ইসলামের নামে মওদুদীবাদ ও ভ্রান্ত আকিদা ধারণকারীদের ভোট না দেওয়ার আহ্বান এবং জামায়াত নেতৃত্বাধীন জোট ছাড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন তিনি।
জামাত ইসলাম মিলিয়ে ইলেকশন করি, সামনের ইলেকশনের মধ্যে আর এক নম্বর যাই, এটা একটা সংগঠন আছে যারা মিলিয়ে ইসলাম আন্দোলন করি, তাহলে আর এক নম্বর যাই, পাকিস্তানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করে থাকবে। কিন্তু হাতে।
এই দুই বার্তা নিয়ে দেশব্যাপী আলোচনা সমালোচনার ঝড় বইছে। জনমনে এখন একটাই প্রশ্ন, মুহিবুল্লাহ বাবুনগরী কি শুধুই জামায়াত বিরোধী? ওনার দৃষ্টি কি অন্য কোনো দলের দিকে পড়ে না, নাকি কোনো দলের গোপন এজেন্ডা বাস্তবায়ন করছেন? বাবুনগরীর মতে রাজনীতির প্রয়োজনে ঈমান ও আকিদার সঙ্গে আপোষ করা ইসলামপন্থার জন্য ক্ষতিকর। সেই জায়গা থেকেই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের একক পথে চলার সিদ্ধান্তকে সাহসী ও সময়োপযোগী বলেছেন। দুইশত আটষট্টি আসনে এককভাবে নির্বাচনে যাওয়ার ঘোষণা ইসলামপন্থী রাজনীতিকে জোট নির্ভরতা থেকে বের করে আদর্শভিত্তিক পথে এগুনোর ইঙ্গিত দেয়। এই পথ চলাটা কতটুকু সফল হবে তা সময়ই নির্ধারণ করবে। তবে এটুকু স্পষ্ট, ইসলামপন্থী রাজনীতিতে আদর্শের প্রশ্ন আবারও কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।